সকাল সকাল আমাদের মোহাম্মদপুরবাসী জুনিয়র গ্যাং তারা একে আরেকজনকে বন্দুক যুদ্ধে প্রতিহিত করার চেষ্টা করছে। সবাই দেখুন প্রিয় দর্শক, গোলাগুলি অব্যাহত আছে। এই যুদ্ধ চলবে, চলছে, চলতে থাকবে। সকাল সকাল ঈদের দিন তুই আরেকটা করে করতে। ওর ভাই রে ভাই, আরে ছাড়াতে মারে। শালা।
বন্ধুরা, আপনারা ভিডিওর শুরুতেই যে ভিডিওটা দেখলেন, আমি আপনাদের যে ভিডিওটা দেখালাম, এই ভিডিওটা আমি বাংলাদেশের একজন ফেসবুক ব্যবহার ব্যবহারকারীর আইডি থেকে সংগ্রহ করেছি। আমার স্ক্রিনে আপনারা সেই ফেসবুক ব্যবহারকারীর স্ক্রিনশটটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি তার ছবি বা ফটো দেখাচ্ছি না, তার কারণ আমি নিজে একটু সন্দেহ করছি যে এই ফেসবুক ব্যবহারকারী হিন্দু হতে পারে। তার কারণ তার নামটা একটু ভালো করে লক্ষ্য করুন, নামটার মধ্যে একটু হিন্দু হিন্দু ভাব আছে। তো এই কারণে আমি তার ফটো ছবি দেখাচ্ছি না। তার কারণ দেখুন, বাংলাদেশে তো সংখ্যালঘু হিন্দুরা প্রতিনিয়ত নির্যাতনের শিকার, তারা শান্তিতে নেই এই মুহূর্তে বাংলাদেশের হিন্দুরা। তাই আমি বাংলাদেশের ওই হিন্দু, যদি হিন্দু হয়ে থাকে, আমি দাবি করছি না যে সে হিন্দু বা আমি শিওর না যে সে হিন্দু, কিন্তু আমি একটু কনফিউশন, আমি দাবি না করে আমি বলার চেষ্টা করছি যে সে হয়তো হিন্দু হতে পারে। তো সেই কারণে আমি তার ফটো বা ছবি দেখাচ্ছি না, তার কারণ আমার কোথাও মনে যেন মনে হচ্ছে তার ছবি বা ফটো না দেখানোটাই ঠিক। তো যাই হোক, আমি আসলে যে প্রসঙ্গ নিয়ে কথা বলবো বা যে প্রসঙ্গ নিয়ে আমার আজকের এই ভিডিও করা, বন্ধুরা আপনারা যে ভিডিওটা দেখলেন বা স্ক্রিনে এখনো ভিডিওটা দেখা যাচ্ছে, এই ভিডিওটা দেখে আপনারা হয়তোবা নিছকই একটা বাচ্চাদের খেলা ভাবছেন, খেলা মনে করছেন, কিন্তু বন্ধুরা এই ভুলটা কখনো করবেন না। এটা কিন্তু নিছকই একটা খেলা নয় বা এটাকে আপনারা খেলা মনে করবেন না। খেলা ভেবে এই ভিডিওটাকে স্ক্রল করে ফেলে দেবেন না, দূরে সরিয়ে দেবেন না। তার কারণ দেখুন বন্ধুরা, মুসলিম সমাজ তারা জানে যে এই পৃথিবী থেকে, বাংলাদেশ থেকে এবং আমাদের রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির রাজত্বে যে অরাজকতার সৃষ্টি হয়েছে পশ্চিমবাংলায়, সেইখানে দাঁড়িয়ে পশ্চিমবাংলায় এবং বাংলাদেশে হিন্দুদেরকে হিন্দু শূন্য করতে তাদের কি করতে হবে? তাদের কি করতে হবে? প্রত্যেকটি ছোট ছোট বাচ্চাদের জন্মের পরের থেকেই তাদের ব্রেনটাকে এমনভাবে ওয়াশ করা হয়, তাদের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয় তারা বিধর্মী, তারা মুসলমান নয়, তারা হিন্দু, তারা খ্রিস্টান, তারা বৌদ্ধ বা অন্য যে কোনো ধর্মাবলম্বী আছে, তারা বিধর্ম, তারা আমাদের শত্রু। তাদেরকে ছোট থেকে অস্ত্র প্রশিক্ষণ দেওয়া হয়। আপনারা যে ভিডিওটাতে দেখছিলেন যে এটা খেলনা, ঈদের পর দুই হাজার পঁচিশ সালের যে রমজান ঈদটা হয়েছে, ঈদের পরে নামাজ শেষে বা নামাজের আগে বা নামাজের পরে যাই হোক না কেন, ঈদের অনুষ্ঠানে ঈদের সময় এই বাচ্চাগুলো দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। আপনারা ভালো করে লক্ষ্য করে দেখুন, এক দল এই দিকে দাঁড়িয়ে আছে আর এক দল ওই দিকে দাঁড়িয়ে আছে, এবং কতটা কৌশলভাবে দরজার সাইড থেকে কিভাবে দাঁড়িয়ে আর বন্দুক তাক করতে হয়, কিভাবে গুলি চালাতে হয়, এই দলের পক্ষ থেকে পক্ষ থেকেও সেটাও লক্ষ্য করা যাচ্ছে, কিভাবে গুলি করা হয়, কিভাবে বন্দুক বিরোধীদের ওপরে তাক করতে হয়। তো বন্ধুরা, এদেরকে ছোট থেকে ঠিক এইভাবেই প্রশিক্ষণ দেওয়া হয় যে কিভাবে বিধর্মীদেরকে শেষ করতে হবে, তাদের হত্যা করতে হবে, তাদেরকে তাদের অস্তিত্ব সম্পূর্ণভাবে ধুয়ে মুছে দিতে হবে। আপনাদের আমি আর একটা ভিডিও দেখাই, তাহলে বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার হবে।
মুসলিম, ঠিক আছে? ঠিক আছে, জিগার আছে, ঠিক আছে, ভেতরে ঢুকবো, চিড়ে ফেলে দেবো, ঠিক আছে?
দেখুন এই ভিডিওটা দেখুন,
আচ্ছা,
হিন্দুদের বাপ মুসলিম, ঠিক আছে?
শুনতে পাচ্ছেন কথাগুলো?
তোর ঘর কোথা?
ছোট একটা বাচ্চা,
ঘর জেনে কাম নেই, ঠিক আছে?
না, ঘর কোথা রে?
সিঙ্গেল চলে আসবে, ঠিক আছে?
ঘর কোথা? ঘর কোথা?
আপনারা শুনলেন। আমি প্রথমে একটা ভিডিও দেখিয়েছিলাম এবং পরে আর একটা ভিডিও দেখালাম। এই বাচ্চাটা যার স্কুলে পড়াশোনা করার এখন সময়, যার খেলাধুলা করার সময়, কিন্তু তার মা বাবা এবং এই যে মাদ্রাসাগুলো যেখান থেকে সন্ত্রাস তৈরি করা হয়, যেখান থেকে জঙ্গি তৈরি করা হয়, সেই মাদ্রাসাতে পড়াশোনা করে তার ব্রেনটাকে এমনভাবে ওয়াশ করে দেওয়া হয়েছে যে হিন্দুরা তার চোখে শত্রু, হিন্দুদেরকে শেষ করতে হবে, হিন্দুদেরকে মারতে হবে। ভাবতে পারছেন? তাদের কিন্তু এই মুসলিম সমাজের মুসলিমদের উদ্দেশ্য কিন্তু একটাই, আর তা হলো হিন্দু তাদের শত্রু, হিন্দুদেরকে শেষ করতে হবে। বন্ধুরা, আমার ভিডিওটার মূল যে উদ্দেশ্য, মূল যে বক্তব্য আমার, সেটা হচ্ছে এই, আমি আপনাকে কখনোই বলবো না আপনার সন্তানকে আপনি সন্ত্রাস করুন, আপনার সন্তানকে আপনি গুন্ডা তৈরি করুন, আমি এটা কখনোই বলবো না। আমাদের ধর্ম সনাতন ধর্ম কখনো এ শিক্ষা দেয় না। আমাদের শ্রীমদ্ ভাগবত গীতা কখনো মানুষের ক্ষতি কাম্য করে না, কামনা করে না। কিন্তু আমি আপনাকে অনুরোধ করব, আপনার সন্তানকে অন্ততপক্ষে মেরুদণ্ডহীনভাবে তৈরি করবেন না, মেরুদণ্ডহীন করে এই সমাজে চলতে শেখাবেন না। আপনার সন্তানকে কাপুরুষ বানাবেন না। আপনার সন্তানকে অন্ততপক্ষে এই শিক্ষাটা দিন কিভাবে নিজেকে শত্রুদের হাত থেকে রক্ষা করতে হয়, কিভাবে নিজের পরিবারকে শত্রুদের হাত থেকে রক্ষা করতে হয়, কিভাবে আত্মরক্ষা করতে হয়, এই শিক্ষাটা অন্ততপক্ষে আপনার সন্তানকে দিন, আপনার ভাইকে দিন, আপনার সমাজকে এই শিক্ষাটা দিন, কিভাবে নিজেদের আত্মসম্মানটাকে বজায় রাখতে হয়, আত্মরক্ষা করতে হয়। আমি প্রথমে যে ভিডিওটা দেখালাম এবং মাঝখানে যে ভিডিওটা দেখালাম, বন্ধুরা, প্রথম ভিডিওটা কিন্তু আপনারা নিছকই একটা খেলা বলে উড়িয়ে দেবেন না। মাঝখানে যে ভিডিওটা দেখালাম সেটাতে স্পষ্ট তাদের উদ্দেশ্যটা কি। তারা ছোট যখন বাচ্চা ছেলে জন্মগ্রহণ করে, জন্মের পরের থেকেই তাদের ব্রেনটাকে এমনভাবে ওয়াশ করে দেওয়া হয়, এমনভাবে তাদের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয় কথাগুলো, সেটা কিন্তু স্পষ্ট। তাই বন্ধুরা, এখনো সময় আছে, বুঝতে শিখুন, নিজের অস্তিত্বটাকে বোঝার চেষ্টা করুন। যত চুপ করে বসে থাকবেন, যত প্রতিবাদ, যত ভাববেন আমি ঠিক আছি, আমার কিছু বলার দরকার নেই, ধীরে ধীরে কখন যেন আপনার ঘরের ভিতরে ঢুকে যাবে এই শত্রুর দল, আপনি বুঝতেও পারবেন না। আর তখন আপনি চিৎকার করারও সময় পাবেন না, আপনি আপনার আত্মরক্ষা করার জন্য জায়গা খুঁজে পাবেন না। তাই বন্ধুরা, এখনো পর্যাপ্ত পরিমাণে সময় রয়েছে, নিজেকে বুঝতে শিখুন আপনি কে, আপনার কি পরিচয়, আপনি কেন এই পৃথিবীতে এসেছেন, কেন আপনার ধর্ম হিন্দু ধর্ম। আপনি তো অন্য ধর্ম জন্মগ্রহণ করতে পারতেন, কিন্তু আপনি হিন্দু ধর্মেই কেন আপনার জন্ম হয়েছে, কি কারণ হয়েছে, তাহলে আপনার কি করণীয়, সেইটা বোঝার চেষ্টা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর হ্যাঁ বন্ধুরা, সকলকে এই বিষয়টা সম্পর্কে সঠিক ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটা শেয়ার করুন, সত্যের লড়াই করতে এই ভিডিওটা শেয়ার করুন। এখনো পর্যন্ত বন্ধুরা, এখনো পর্যন্ত যারা যে বা যারা আমাকে ফলো করেননি, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তারা তাদেরকে আমি অনুরোধ করব আমার ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তার কারণ আপনার একটা সাবস্ক্রাইব, একটা ফলো আমার এই প্রতিবাদী কণ্ঠস্বরকে আরো শক্তিশালী, আরো ধারালো করে তুলবে। দেখুন, আমি আপনারা একটা জিনিস বোঝার চেষ্টা করুন, যখন তখন যে কোনো সময় এই রাজ্যের মুখ্যমন্ত্রী আমার বিরুদ্ধে তার গুন্ডা পুলিশকে লেলিয়ে দিতে পারে। যখন তখন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দুধেল গায়ে তার ভোট ব্যাংক গুন্ডাদের আমার বিরুদ্ধে লেলিয়ে দিতে পারে। আমার যখন তখন যে কোনো পরিস্থিতি হয়ে যেতে পারে আমার সাথে। আমি তার কোনো কিছু পরোয়া করি না, আমি ভয় পাই না, আমি আপনাদের হয়ে কথা বলি, আপনাদের হয়ে কথা বলার চেষ্টা করে থাকি। তাই আমাকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন আর ভিডিওটা শেয়ার করুন। নমস্কার।